Live live.
আমি রয়েছি
বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ফেসবুক স্ট্যাটাস আছে আমাকে নবী লুচ্চা।
এই তোরা কি মরে গেছিস আমাকে নবী লুচ্চা বলছে?
কি বুঝলাম না ব্যাপারটা।
ভিতরে অফিসার আছে, শুধু সমাধান হবে।
স্যার আমরা ফাঁসি চাই, এক কথায় স্যার আমরা ফাঁসি চাই।
না না না, বুঝলাম না ব্যাপারটা।
ফাঁসি না হলে কিন্তু মানবো না স্যার, ফাঁসি না হলে মানবো না স্যার। আমরা সবাই স্কুলের কলেজের ছাত্ররা, আরো কিন্তু স্যার বিচার যদি স্যার ফাঁসি না হয় আমরা কিন্তু মানবো না স্যার।
আমাদের নবীকে কটূক্তি করায় এখানে একটা হিন্দুকে জব্দ করা হয়েছে।
তাহলে কিন্তু স্যার কালকে শ্রীপুর কলেজে বিশ্বনবীর শত্রুরা বিশ্বনবীর শত্রুরা নারায়ণ তাকবীর।
আমাদের নবীকে লুচ্চা বলা এখানে আমাদের মুসলমান সমাজ এক হয়েছে। ওই লিটন! আসামি ভিতরে রয়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, দয়ান্তর ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে।
স্কুলে ফোন দে, স্কুলে ফোন দে, স্কুলে ফোন দে। স্কুলে পোলাপান আসতেছে ব্যান্ড করে। স্যার আসসালামু আলাইকুম। স্যার আমরা সকলে স্কুল কলেজের ছাত্র স্যার। স্যার আমাদের বন্ধুরা স্যার নেটের মাধ্যমে জানতে পারছে, জানি ওকে মেসেজ করছে স্যার। মেসেজ করার পরে ও ভাষায় গালিগালাজ করছে বন্ধুদের।
ফোন দে, ফোন দে।
স্যার এটা জানতে পারে আমরা এখানে আসছি। স্যার এখন আমাদের বিচার একটাই, স্যার আমার ফাঁসি চাই। স্যার ও ফাঁসি না দিলে স্যার ওদের ফাঁসি।
ভাই আমাদের হাতে তুলে দেন,
স্যার আমি
যে কোনো একটা কিছু করতে হবে।
ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্র, স্যার পরীক্ষা দিব
ইন্টার সেকেন্ড ইয়ার ছাত্র, তোমার তো একটু বোঝা উচিত যে একটা কিছু করলে কি ফাঁসি হয় সাথে সাথে?
স্যার।
সাথে সাথে ফাঁসি হয়?
স্যার এটা না স্যার, না স্যার, স্যার না স্যার না হয় না স্যার, সেটা বলছি
না না না, তুমি বিচারের আওতায় দিছো, বিচারের আওতায় দিছো, আমরা আসছি, আমরা নিয়ে গেছি, বিচারের
ইনি আমাদের শ্রীপুর থানার ওসি।
স্যার। আমাদের একটাই দাবি স্যার, সকলের দাবি স্যার।
আওতায় দিয়ে
স্যার আমাদের এটা না দিলে স্যার এই দেখেন স্যার, আপনি দেখেন স্যার,
ওর কি
কথা ফালতু বলো না।
স্যার স্যার এদিকে দেখেন স্যার, স্যার বিশ্বের চারিদিকে স্যার, স্যার বিশ্বের বিশ্বের অধিকাংশ দেশে স্যার আমাদের নবীন নিয়ে স্যার, বিশ্বের অধিকাংশ দেশে আমাদের নবীন নিয়ে।
এই শোনো, ও তো অন্যায় করছে, এটা নিঃসন্দেহে কোনো ক্ষমার অযোগ্য অন্যায়।
হুম, বলতে তো স্যার।
ও যে অন্যায় করছে এটা ক্ষমার অযোগ্য।
আরে বলতে দাও, আরে বলতে দাও।
হিন্দু না মুসলমান?
এই স্যার, ওইটা
করে নিতে হলে আমাদের উপর দিতে হবে। কথা তোমাদের উপর দিতে হবে। তোমরা কি আইনের কাছে দিছো না? তোমরা কি আইন মানো কি মানো না সেটা বলো।
স্যার আমরা মানে স্যার, স্যার
আচ্ছা, আইন যদি মানো, আইন যদি মানো, তোমার নাম কি?
স্যার আমার নাম মোহাম্মদ জিয়াদ শেখ।
মোহাম্মদ জিয়াদ শেখ। আমার নাম শেখ তাসমিম আলম, আমিও মুসলমান। তোমার তোমার যেটুক লাগে ওটুকু আমারও লাগে।
স্যার আপনি এটাই বলতেছি স্যার, আপনাকে আমি এটাই বলতেছি স্যার, আমাদের সকলের দাবি স্যার, স্যার স্যার ও ফাঁসি না দিলে স্যার আমাদের ছাত্ররা ক্ষান্ত হবে না
হ্যাঁ, ফাঁসি, দাঁড়াও দাঁড়াও, ফাঁসি কি আমি দিয়ে ক্ষমতা রাখি? আমি দেওয়ার ক্ষমতা
স্যার। সেজন্য স্যার আমাদের সামনে তার বিচার করতে হবে স্যার, আমাদের সামনে তার বিচার করতে হবে স্যার।
ফাঁসির জন্য, ফাঁসি দেওয়ার জন্য
আমাদের স্যার ছাত্ররা স্যার ছাত্ররা আমাদের আরো আসতেছে স্যার, এই বিচার যদি না হয় স্যার মানবে না
ইসলামিক আইনে ওর ফাঁসি।
স্যার। স্যার ও আমাদের যে যে কথাটা বলছে স্যার, আমাদের কলিজাতে স্যার টান দিছে স্যার, আমাদের ছাত্ররা আরো আসতেছে স্যার।
আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছে, আমাদের নবী নাকি লুচ্চা,
তোমরা কি চাও?
আমাদের নবী নাকি লুচ্চা নাফাঙ্গা, তিনি নাকি ছোট পোলাপানের ধরে রেপ করছে। এইসব কথা বলায় এখানে একটা ছেলেকে মারা হচ্ছে।
সকল মিডিয়ার সামনে ওর বিচার করতে হবে যাতে স্যার জানে, বিশ্বের সকল রাষ্ট্রে জানতে পারে যে নবীর নামে গালি দিলে যে শাস্তিটা হতে পারে না স্যার। মিডিয়ার সামনে বিচার করতে হবে, মিডিয়ার সামনে বিচার করতে হবে, সকলে দেখবে, বাংলাদেশের বাংলাদেশের সকলে দেখবে যে ওর অপরাধের শাস্তিটা কি।
এই ছোট ভাই, তোমরা তো স্যারের কথা শুনতেই যাচ্ছ না।
বাংলাদেশ এক না, ঠিক আছে, বাংলাদেশ এক না হয় ভাই, সকলে এক না। শোনেন স্যার, মিডিয়ার সামনে যদি করা হয়, মধুখালী স্যার যে ঘটনা ঘটছে,
এক মিনিট না বিশ সেকেন্ড
বুঝতেছে, মিডিয়ার সামনে বললে এটা বাংলাদেশ হিন্দু মুসলমান জানতে পারবে, হিন্দু মুসলমান জানতে পারবে।
পরবর্তী থেকে আমি ভুল না করে
স্যার, আমি আপনাকে বলি স্যার,
মধুখালীর আইন করে আমাকে দুটি ভাই মনে আছে, দুটি ভাই, সে ভাই কোনে বাসান।
আমাদের নবীকে লুচ্চা বলছে এক হিন্দু।
যে বিচারই হোক মিডিয়ার সামনে করতে হবে। তাছাড়া আমরা মানবো না স্যার, তাছাড়া আমরা মানবো না। স্যার, ওর যদি স্যার কালকে থানার সামনে যাওয়া হবে,
কোনো থানায় নাই।
আমরা এটা ছাড়বো না তো অবশ্যই। কালকে ওর বিচার যদি না হয় কাল থানার সামনে যাবো। এখানে বিচার হবে না, এখানে বিচার হবে।
ওর মারি নিবি সইতে
বিচার হিংসা করতে হবে।
আমরা মুসলমান না,
আমরা মুসলমান, আমাদের নবী, আমরা জানি যে এরা নামাজ কালাম যুবকরা কিছু করে না, কিছু জানে না, কিন্তু নবীর নিয়ে গালাগালি করলে এ যেখান থেকে হোক ওর বাপ মার সেখান দেখতে পাবে, তাই না? আমরা বলতেছি আইনের আওতা না, যদি ওনার মধুখালীতে আমাদের কি করে করছে, আমাদের মুসলমানদের আমাদের মুসলমানদের ওরা মানে গোপন ভাবে ষড়যন্ত্র করে মেরে ফেলছে। অর্থাৎ আমাদের আমরা আইনের কাছে বলবো তার বিচার না পাই তার কি হবে সেটা বলে দেবে আমাদের, তাই না?
সব পুষা যাবেন
যদি এর বিচার না হয়, এই শোনো, যদি এর বিচার না হয়, এর সকল আমরা নেব, ঠিক নাকি?
তাইলে কি হবে স্যার জানা নেই, তাইলে কি হবে স্যার জানা নেই। স্যার সকল ছাত্র ছাত্রীদের স্যার সকলের রক্ত কিন্তু গরম, সকলের রক্ত কিন্তু গরম।
স্যার, এক ঘন্টার ব্যাপার স্যার। স্যার এক একটা কর্মী এক একশো লোক, এক ঘন্টা সময় দেবে স্যার, এক ঘন্টা। ইসলামের জন্য শহীদ যাবো, তাও এক পা বাঁচতে না।
আমরা একসাথে যাবো স্যার, আমরা একসাথে। এই, এখন থানায় কে কে যাতে রাজি আছিস? আমরা সকলে থানায় যাবো সাথে সাথে, এখনই এখনই এখনই।
যদি এর বিচার না হয় আমরা কেন ছাড়বো না। আমরা মুসলমান, আমরা কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না, যারা কোরআন নিয়ে পথ প্রদর্শন করে না তারা আমার উম্মত না। আর আমরা সব জানি যে আমাদের বাপ্পার নামে কথা বললে আমরা কথা বলিনি, আমার দাদার নামে কথা বললে কথা বলিনি, কিন্তু আমি যখন দেখবো আমাদের কলিজা আমাদের নবীন নিয়ে কথা বলবে, আমরা যুবকরা যারা আছে আমাদের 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 এখান থেকে কি বল, আইন কি বলে, আমরা যদি বিচার না পাই তাহলে আগামীকাল শ্রীপুর ঘেরাও করবো।
হাদিসি আছে তার গোদান কেটে লাও, হাদিসি আছে তার গলা কেটে লাও, গলা কেটে ফেলাও।
বিচার না পাই ঘেরাও হবে ইনশাআল্লাহ। আমাদের আইনের লোক আছে,
আজকে আগামীকাল তো যাবই, এখন আইনের সাথে আমরা সকলেই যাবো, সকলেই যাবো।
বিচার আমরা চাই না, বিচার চাই না।
শোন শোন শোন, আমাদের সময় দিয়ে, শোন শোন, আমাদের আমরা সময় নেবো স্যারদের কাছ থেকে।
এখন আমাদের আইনের লোক কি বলে শুনবো।
স্যাররা এই সময়ের মধ্যে আমাদের
পোলাপান গুছাতে পাঁচ মিনিট সময় লাগবে স্যার স্কুল কলেজে।
এই বিচার পাওয়ার জন্য আমাদের স্যার বিচার না করেন তাহলে কিন্তু স্যার
তুমি দাও, তোমার সময়
কত সময় যাও তোমরা।
দশ মিনিট বেশি না।